বাহরাইনের মানামায় NGO activities and propagation of Christianity in Chittagong Hill Tracts এই বিষয়ের উপর একটা সেমিনারে অংশ নিয়েছিলাম বাহরাইনে। তারা এই করেছে, এই করেছে, সে করেছে, আমাদের শেষ করে দিতে চাচ্ছে, এই সমস্ত কথাগুলো আমরা তুলে ধরেছি। তারপরে প্রশ্ন উত্তরের পালা। বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর মাইক নিয়ে আমারে বললেন, বাংলাদেশে কি মুসলমান নাই? সাত সমুদ্র তেরো নদীর পার থেকে ডক্টর অলসন যদি কক্সবাজারের মালুমঘাটে আসি, লক্ষ লক্ষ মানুষকে খ্রিস্টান বানায় ফেলে। 20 বছর আগে, 1965 সালের আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেক 20 বছর আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেকের ইউনিয়নের নাম খাগড়াছড়ি, এখন গিটার বাজার, প্যান্ট পরে অল আর খ্রিস্টিয়ানস। তো বাংলাদেশের মুসলমান, চট্টগ্রামের মুসলমান, তারা তাদের ধর্ম নিয়ে এই পাহাড়ি মানুষদের কাছে কেন যেতে পারে না? কেন তারা যেতে পারলেন না? আমি দুর্গাপুর গেছি ময়মনসিংহে, দুর্গাপুর একটা নদী পার হয়ে গেছে, খাসিয়া, দেখলাম যে সব খ্রিস্টান। জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেবকে, হুজুর এদেশে কি দাওয়াত তবলিগের কোনো কাজ এত বছরের ভিতরে হয় নাই? তিনি বললেন এটা দুর্ভাগ্যের ইতিহাস আছে। এই পাহাড়ি মেয়েদেরকে, খাসিয়া মেয়ে, এরা দেখতে সুন্দরী না, একটু ছাপা হলেও ফর্সা, মুসলমান ছেলেরা তাদের বিয়ে করছে, যে একটা বাচ্চা কাচ্চা জন্ম দিই তার সম্পত্তি কেড়ে নিয়ে তারা তালাক দিচ্ছে। এরকম দু চারটা ঘটনার পরে খাসিয়া জাতির কাছে প্রতীয়মান হইলেও মুসলমানরা ভালো মানুষ নয়। তাদের ধর্ম ইসলাম যদি ভালো হইত মুসলমানরা ভালো হইত। কি উল্টা। ফলে এখন আপনি যদি জান কোরবানও করে দেন একজন পাহাড়ি ময়মনসিংহের মানুষকে, আপনি মুসলমান বানাতে পারবেন না। তো আমাদের ব্যর্থতা আছে। ব্র্যাকের ফজলে হোসেন আবেদ, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইউনিভার্সিটি, আরো আছে তাদের প্রতিষ্ঠান, এগুলো সব ব্র্যাকের। বিকাশ ব্র্যাকের। ফজলে হোসেন আবেদের ক্যান্সার হয়েছিল, মারা যাওয়ার আগে তিনি বিদেশ থেকে ডলারে বেতন দিয়ে একটা কনসালট্যান্ট এনেছিলেন যে আমি মারা যাওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিভাবে চলতে পারে, আমার পরিবারের সদস্যরা যাতে দখল করতে না পারে, কোনো ট্রাস্টি মেম্বার যাতে দখল করতে না পারে, কি সিস্টেমটা করলে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, এরকম কনসালটেন্ট এনে তিনি একটা ফর্মুলা করে দিয়েছেন। এখন জিল্লুর হোসেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তিনি এখন চেয়ারম্যান। আমরা এনজিও করলে খেয়ানতের প্রশ্ন আসে। SMS কোথায়? আজকে আপনি একটা সমিতি করলেন মোতাহারবা ভিত্তিতে, কালকে সেখানে মারামারি দিলেন, দিয়েছেন। চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান ওলামাদের, তারা গাড়ি নিয়ে পাউরুটি, চানাচুর, বিস্কিট মানুষের দোকানে দোকানে দিতেন। একদিন শুনলাম বন্ধ। এখানে তো আমাদের খামি আছে, আমাদের আত্মসমালোচনা করা দরকার। একজন মুসলমান যদি মুসলমান বানায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানায়, সে হয়ে যায় ফকির ভিক্ষুক। আমি মসজিদের খতিব 16 বছর চট্টগ্রাম শহরে, আমি চাঁদা তুলে দিই, একজন মুসলমান আপনারা কিছু চাঁদা দেন, দইয়ের ব্যবসা করবেন, তো তার ফকির বানিয়ে ফেলে কেন? There is no program, consolidated program for the new Muslims. সারা বাংলাদেশে নাই। গরম বক্তৃতা করা যাবে, এনজিও উড়ে ফেলবো, এনজিও বাংলাদেশ গভর্নমেন্টও উড়াতে পারবে না। আলেম দূরের কথা, আমি চ্যালেঞ্জ করলাম। Parallel government, NGO versus government.